নমস্কার বন্ধুরা, আজকে আমি রয়েছি বীরভূমের সাঁইথিয়াতে একটা এগ্রি মেশিনারি স্টোরে। তো দাদার সঙ্গে পরিচিত হব, জেনে নেব যে তিনি আমার বন্ধুদের জন্য কি কি জিনিস তার স্টকে রেখেছেন। দাদা নমস্কার।
নমস্কার,
দাদা খুব ছোট করে একটু আপনার পরিচয়টা দেবেন।
আমার নাম শুভ চুনারি, আমি বীরভূম বীরভূমের সাঁইথিয়া থেকে বলছি।
হুম, হ্যাঁ,
যদি কেউ কলকাতা থেকে আসতে চান আমার কাছে, তাহলে আপনি কলকাতা হাওড়া বা শিয়ালদা ট্রেন ধরে সাঁইথিয়া জংশনে নামতে পারবেন। ওখান থেকে নামিয়ে ফোন করলেই আপনি আমায় আমার আমার ছেলেরা রিসিভ করে নেবে।
ওকে।
ইভেন আপনি যদি কেউ আসতে চাই এনজেপি থেকে, সেখান থেকে ট্রেন ধরে আপনি সাঁইথিয়া স্টেশনে নামলেই আপনি আমায় ফোন করলে আমি রিসিভ করে নেবো।
এবং আমি বলে দিই, স্টেশনের খুব কাছেই কিন্তু দাদার দোকানটা।
একদম।
ঠিক। দাদা কয়েকটা মেশিন সম্পর্কে আর একটু জানবো যে কি কি আপনার এখানে মানে সেই মেশিনগুলো আছে কিনা, বা কি কোয়ালিটি রাখছেন, কি কোম্পানি রাখছেন।
প্রথমত আমি বলি উইডার দিয়ে স্টার্টিং করি।
হুম, ওইটা।
আপনি বেবি উইডার থেকে স্টার্টিং করে নাইন এইচপি পর্যন্ত আমার কাছে যত উইডার আছে আপনি সব পেয়ে যাবেন আমার কাছে, ঠিক আছে।
হুম, ওকে
এদের ধান চাষের ক্ষেত্রে যে উইডার প্রয়োজন হয়, আপনার আলু চাষের জন্য যেটা প্রয়োজন হয়, তারপরে ধরুন ভাড়া খাটানোর জন্য যেগুলো প্রয়োজন হয়, সমস্ত রকমের আপনি পেট্রোল থেকে স্টার্টিং করে ডিজেল, কামা ইঞ্জিনের, কুপ ইঞ্জিনের, তারপরে আপনার উইমা ইঞ্জিনের, এছাড়াও চাইনিজ প্রোডাক্টও আপনি আমার কাছে পেয়ে যাবেন।
ওকে। আর পাওয়ার টিলার?
আর পাওয়ার টিলারও আছে। পাওয়ার টিলার আপনি জর্জ মাইজো কোম্পানি আমার কাছে খুব ভালো, উইমা কোম্পানির একটা পাওয়ার টিলার আছে, যেটা আপনার ভিএসটি নাম ভিএসটিও বিক্রি করে, প্লাস আমাদের কাছে এটা জর্জ মাইজো হিসাবেই আমরা বেছে নিই।
ভিএসটি। হুম, ওকে। আর এছাড়া যদি অন্য মেশিন জিজ্ঞাসা করি, যেমন ট্রান্সপ্ল্যান্টার, যেটা।
ট্রান্সপ্লান্টার যেটা আমাদের এখন দেখুন চাষিদের কাছে আপনার ধান কাটার জন্যে হারভেস্টার চলে এসছে, ধান পোতার জন্য এখন প্রচুর মুচের ক্রাইসিস আছে।
হুম হুম,
সেক্ষেত্রে আমরা বলবো, ইভেন আমরা একটা ট্রান্সপ্লান্টার দিয়েওছি, আপনাকে ভিডিও আমি পাঠাবো, দেখবেন আপনি, আমরা তুলে ধরবো এই প্রতিবেদনে।
ওকে,
তো ট্রান্সপ্লান্টারটা আমাদের হয়ে যাবে আপনার জর্জ মাইজো কোম্পানির ট্রান্সপ্লান্টার হবে, যার মূল্য দাঁড়াবে আপনার দু লক্ষ তিরিশ হাজার টাকা,
দু লক্ষ তিরিশ হাজার টাকা।
দু লক্ষ তিরিশ হাজার টাকা।
ওকে,
এর বেনিফিট হচ্ছে আপনার, আপনি এক ঘন্টার মধ্যে তিন বিঘা পর্যন্ত ধান আপনি রোপণ করতে পারবেন, এক ঘন্টায় তিন বিঘা ধান।
এক ঘন্টায় তিন বিঘা, দারুণ রেজাল্ট। এবং
এর মধ্যে আপনার তেল খরচা খুব কম আসবে, ম্যাক্সিমাম আপনার আটশো গ্রাম তেল খাবে।
হুম,
তারপরে আপনার লেবার কস্ট পুরোপুরি বেঁচে গেল। আর সব থেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে আমরা এই মাইজোর ট্রান্সপ্লান্টের মধ্যে যে ইঞ্জিনটা দেবো সেটা কোনো কোম্পানি দিতে পারবে না।
আচ্ছা, কি ইঞ্জিন রয়েছে ওটা?
এটা আপনি ইয়ামাহা ইঞ্জিন, যেটা আপনার বাইক আমাদের আছে, সেই কোম্পানি ইঞ্জিন আমাদের থাকবে।
বাপ, ইয়ামাহার ইঞ্জিন ইউজ করছে, হ্যাঁ, দারুণ।
হ্যাঁ, আমরা ইয়ামাহার ইঞ্জিন,
এবং আমি আমার বন্ধুদের বলি যে এক বিঘা জমিতে অন্তত সাতজন লেবার লাগে বসানোর জন্য, কিন্তু আপনি বললেন এক এবং সেই সাতজনকে প্রায় ছ ঘন্টা কাজ করতে হয়, তবে গিয়ে এক বিঘা জমিতে ধান রোপণ করা যায়।
একদম একদম
আর আপনি বলছেন মেশিনের মাধ্যমে মাত্র
কুড়ি মিনিটের মধ্যে আপনি এক বিঘা করতে পারবেন, এক বিঘা।
কুড়ি কুড়ি মিনিট এক বিঘা, বিশাল ব্যাপার। এবং অনেক কিন্তু দেখুন লেবার না পাওয়ার এই বিষয়টা একটা বড় সংকট হয়ে গেছে এখন।
অনেক অনেক অনেক
তো সেই জায়গাতে ট্রান্সপ্লান্টার কিন্তু খুব ভালো একটা মেশিন।
একদম। এখন আমরা এই মেশিনটা দিয়ে পরে এখন অনেক চাষিরাই উপকৃত, যাদের চাষবাস করবে, যাদের জমি নেই, তারা এই মেশিনগুলো বেশি কিনছে ভাড়া খাটানোর জন্য, ভাড়া খাটানোর জন্য তারাই বেশি কিনছে যে আমরা ভাড়া খাটিয়ে ইনকাম করব, তাই জমি নেই কি করবে তারা।
হুম, ওকে, ভাড়া খাটানোর জন্য সত্যিই তো, কারণ সাতজন লেবার যদি আড়াইশো টাকা করেও আপনার ইয়ে হয়, দাম হয় লেবার চার্জ, তাহলে দেখা যাচ্ছে প্রায় চোদ্দোশো টাকার কাছাকাছি বা তারও বেশি ইয়ে পড়ে। আর সে জায়গায় কেউ যদি এটাকে ভাড়া খাটিয়ে একটা ব্যবসা করতে পারে, ভালো ব্যবসা।
একদম।
এরপর দাদা রিপার, পাওয়ার রিপার।
এরপর রিপার, হ্যাঁ আপনি রিপারও পেয়ে যাবেন, রিপার পেয়ে যাবেন আমাদের কাছে মাইজো কোম্পানির রিপার পাবেন আপনি, রিপার পেয়ে যাবেন আমাদের এসএইচবি রিপার পেয়ে যাবেন, এসপি কোম্পানির রিপার পেয়ে যাবেন। আপনি কম দামের মধ্যেও রিপার পেয়ে যাবেন, বেশি দামের মধ্যেও রিপার পেয়ে যাবেন। এবার আমাদের কাছে যে রিপারটা পাবেন আপনি, এটা তো আমরা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস রিপার দেবো আপনাকে।
দাঁড়াও,
কেন বলছি? কারণ আমরা ওই যে উল্টো পাল্টা চাইনিজ প্রোডাক্ট যেগুলো বলছি, আপনার সত্তর হাজারের রিপার দিয়ে দেবো, আশি হাজার রিপার দিয়ে দেবো, আমরা দাদা দিতে পারবো না। কারণটা আমরা এই রিপার দিয়ে পরে আমাদের রেপুটেশন আমরা নষ্ট করবো না কখনোই।
না,
মানে একটা রিপার দিয়ে হয়তো আপনাকে দিলাম, আপনি সত্তর হাজার টাকা দিয়ে একটা রিপার নিয়ে গেলেন, রিপারটা নিয়ে গেলে আপনি আজকে চালালেন, এক মাস পরে দেখলাম প্রবলেম আসছে, তাহলে ওই রিপারে কোনো অরিজিনাল স্পেয়ার পার্টস কোনো কোম্পানি দিতে পারবে না, প্রথমতই বলে দিই।
হুম
আর কোম্পানি এই ইউটিউব দেখে নিয়ে যাওয়ার পরে কেউ ওয়ারেন্টি ক্লেম করতেও যেতে পারবে না। আর আমরা এই কারণে যেতে পারবো, ইউটিউব থেকে আমরা এই অ্যাডভার্টাইজমেন্ট করার পরে আমরা যেতে পারবো এই কারণেই, কারণ আমরা দেবো আপনার ভালো কোয়ালিটির রিপার, যার দাম হয়ে যাবে এক লাখ পঁয়ত্রিশ হাজার, এক লাখ তিরিশ হাজার, এক লাখ পঁচিশ হাজার, এক লাখ চল্লিশ হাজার, এরকম দামের মধ্যে আমরা রিপার দেবো।
হুম,
হ্যাঁ, এর মধ্যে আমরা ওয়ারেন্টি থাকবে আপনার এক বছরের ম্যানুফ্যাকচারিং ওয়ারেন্টি থাকবে। কোনো রকম প্রবলেম হলে কোম্পানি মিস্ত্রি যাবে, দুটো সার্ভিসিং ফ্রি থাকবে, আমরাই টেকনিশিয়ান পাঠাবো।
দারুণ।
এই গ্যারেন্টি সহ আমরা আপনাকে রিপারটা বিক্রি করব।
তো বন্ধুরা সবাইকে বলবো, কেউ যেন যেটা দাদা বললেন যে সত্তর হাজারের মধ্যে রিপার, আশি হাজারের মধ্যে রিপার, এসবের চক্করে পড়বেন না। একটা ভালো মিনি পাওয়ার রিপারের দাম আমি যেটা জানি, আমি যেই ব্র্যান্ডের দেখেছি, অন্তত এক লাখ চল্লিশ, পঁয়তাল্লিশ, দেড় লাখ এরকম। এবার দাদা হয়তো আরও দামি রাখতে পারেন বা এর কাছাকাছি দামে রাখতে পারেন, তো অন্তত এরকম দাম হয়,
তবে এ নয় যে আপনি আমি বললাম বলে শুধু আপনি এক লাখ চল্লিশই পাবেন আমার কাছে। আপনি যদি বলেন কি না দাদা আমাকে সত্তর হাজার আশি হাজার টাকা দিয়ে এনে দিতে হবে, আপনি আমাকে একটা দিন সময় দেবেন, আমি আনিয়ে দেবো, কিন্তু তার কোনো ওয়ারেন্টি আমি গ্যারেন্টি দিতে পারবো ফলস ওয়ারেন্টি গ্যারেন্টি আমরা দিই না।
দিতে পারবেন না একদম সঠিক সঠিক। আচ্ছা দাদা, ব্রাশ কাটার পাওয়া যায়?
একদম ব্রাশ কাটার আপনি পেয়ে যাবেন।
ব্রাশ কাটার পেছনেই, আপনার পেছনেই আমি দেখতে পাচ্ছি একটা।
হ্যাঁ, আমার পেছনে আছে এখানে, এটা মাইজোর উইমা কোম্পানির ব্রাশ কাটার আছে আপনার, একটা ব্যাকপ্যাক ব্রাশ কাটার, খুব ভালো মেটেরিয়ালস, আমরা নিজেরাও ইউজ করি এই মেটেরিয়ালসটাকে আমাদের বাগানের জন্য, রেজাল্ট খুব ভালো।
ওকে, হুম, ওকে, আচ্ছা। ব্রাশ কাটার দিয়ে দাদা আশ্চর্যজনক একটা মেশিন আমি দেখলাম, ঘাসও পরিষ্কার করছে, ক্লিন করছে।
হ্যাঁ, এটা দিয়ে আপনার তিনটে কাজ করা যায়, মিনিমাম তিনটে কাজ।
হ্যাঁ বলুন বলুন।
যেমন হচ্ছে আপনার মেনলি যারা চাষি আছে তাদের তিনটে কাজে লাগে। যেমন হচ্ছে আপনার ঘাস কাটার জন্য, ঘাস কাটার জন্য ঘাস কাটার একটা ব্লেড আছে, যেটাতে শুধু আপনি ঘাস কাটতে পারবেন।
হুম হুম,
ব্লেডটা চেঞ্জ করলেন, আপনি ধান কাটার জন্য একটা ব্লেড আছে।
সেটা দিয়ে শুধু আপনি ধানই কাটতে পারবেন, ধান কাটতে পারবেন, গম কাটতে পারবেন, এই দুটো জিনিস আপনি কাটতে পারবেন। চার নম্বর ব্লেড যেটা আছে সেটাতে ধরুন এই দুই ইঞ্চি তিন ইঞ্চি যেমন মোটা এরকম টাইপের কোনো গাছপালা হয়ে গেছে, সেগুলো আপনি অনায়াসে কাটতে পারবেন।
হুম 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 ওকে। আর দাদা আমি নিজে চাক্ষুষ কখনো দেখিনি, কিন্তু আমি ইউটিউবে দেখেছি আবার এমন একটা অ্যাটাচমেন্ট আছে ওটা লাগিয়ে চাষও করা যায় তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, ওই অ্যাটাচমেন্টটা হ্যাঁ সচরাচর সবাই লাগায় না, কিন্তু অনেকে লাগায়। ওটা হচ্ছে আপনার প্যাডি বলছে ওটাকে, ঠিক আছে।
হুম।
ওটা আপনার এই রোল টাইপের ঘুরবে, আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি ভিডিও, আপনি আমি দিয়ে দেবো ভিডিও আপনাকে।
ওকে
তো ওটা দিয়ে আপনি ধরুন বেগুনের বেগুন লাগিয়েছেন বা আলু লাগিয়েছেন, খোসার জন্য যখন ওটা ইউজ করা যায়, ঠিক আছে।
ওকে ওকে।
বা আপনি ছোটোখাটো শাক টাক লাগাবেন, সেক্ষেত্রে আপনি টুকটাক করে চাষ করতে পারবেন, এটাও করতে পারবেন।
হুম। দারুণ দারুণ। আচ্ছা, আর দাদা জলের পাম্প, জল তোলার পাম্প পাওয়া যায়?
ওয়াটার পাম্প, হ্যাঁ ওয়াটার পাম্প আপনি আমার কাছে পেয়ে যাবেন।
ওকে। আর এরপর কি বলতে পারি, স্প্রে, স্প্রে মেশিন?
হ্যাঁ স্পেয়ার আপনি পেয়ে যাবেন। চাষের এভরিথিং, চাষের দাদা চাষের যত যা কিছু লাগবে মেশিনারি আপনি আমার কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ। ওকে। আর কি হতে পারে?
আপনি বড় ট্র্যাক্টর রোটাভেটার নেন আমার কাছে, একদম বড় ট্র্যাক্টর রোটাভেটার বাহাত্তর ব্লেডের রোটাভেটার পেয়ে যাবেন আপনি আমার কাছে।
বড় ট্রাক্টরের রোটাভেটার, মানে একদম রোটা। বাহ।
আপনাকে যে প্রোডাক্টগুলো এখন ধরো আমি বলছি, এই সমস্ত প্রোডাক্ট আপনি গভর্নমেন্টের সাবসিডির আন্ডারে পেয়ে যাবেন,
ওকে। আর হারভেস্টার মেশিন হয়?
হারভেস্টটা হয়ে যাবে।
ওকে। হারভেস্টার কিন্তু আমি আপনার স্টকে দেখিনি,
না হারভেস্টটা আমার কাছে স্টকে নেই, যদি আপনি বলেন, হ্যাঁ না সিজন নয়, তবে আপনি হারভেস্টটা আমার কাছে পেয়ে যাবেন।
কারণ সিজন এখন তো সিজনও নয়। ওকে। হ্যাঁ।
আমরা বেসিক্যালি এই যত প্রোডাক্ট বললাম সব প্রোডাক্টে আপনি যা দাম বললাম, যেমন ট্রান্সপ্লান্টের দাম আছে দু লাখ ত্রিশ হাজার টাকা, এটাতে ফিফটি পার্সেন্ট আপনি সাবসিডি পেয়ে যাবেন, মানে পুরোপুরি অর্ধেক আপনি টাকা ফেরত পাবেন।
ওকে। আচ্ছা।
এক লাখ চল্লিশ হাজার টাকা রিপারের দাম বললাম, ফিফটি পার্সেন্ট আপনি রিটার্ন পাবেন।
হুম। ওকে।
ওয়াটার পাম্প যদি হয় পঁচিশ হাজার টাকা দাম, আপনি আপনি পঁচিশ হাজারের ফিফটি পার্সেন্ট আপনি ফেরত পাবেন। ব্রাশ কাটার দাম যদি চোদ্দো হাজার টাকা হয়, আপনি সাত হাজার টাকা ফেরত পাবেন।
বা ব্রাশ কাটারও আপনার সাবসিডি?
একদম একদম। যদি স্পেয়ার আপনি স্প্রে মেশিন যদি দু হাজার টাকা স্টার্টিং আছে আমাদের, দু হাজার টাকা আছে, আপনার ষোলোশো টাকা স্টার্টিং আছে, ষোলোশো টাকা দিয়ে কিনলে পরে আটশো টাকা পাবেন, দু হাজার টাকা দিয়ে কিনলে পরে হাজার টাকা পাবেন আপনি।
হুম।
আপ টু আপনার পঁয়তাল্লিশশো টাকা পাবেন আমাদের স্পেয়ার আছে। প্লাস একটা নতুন স্পেয়ার আছে আমাদের কাছে, যেটা হচ্ছে আপনার লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম দিয়ে, লিথিয়াম ব্যাটারি দিয়ে লিথিয়াম ব্যাটারি আমাদের কাছে একটা নতুন স্প্রে মেশিন আমাদের এসছে, খুব ভালো মেশিনটা।
ওকে। লিথিয়াম ব্যাটারির কি? হুম, আচ্ছা।
ওটা একবার আপনি চার্জ দিলে পরে আপনার চল্লিশ ব্যারেল পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন।
ওকে। আর চাপ কাটার পাওয়া যায় না?
হ্যাঁ দাদা, চাপ কাটাটাও আমাদের কাছে আছে, আপনি একটু এদিকে ঘোরালেও দেখতে পারবেন, এখানে দাঁড়িয়ে আছে চাপ কাটার আমাদের।
ওকে। আচ্ছা আচ্ছা, এখানে রয়েছে দাদা।
হুম,
আচ্ছা দাদা, চাপ কাটারের ডিমান্ড কেমন, কল কীরকম আছে?
আমার তো চাপ কাটার ডিমান্ড ভালো আছে এদিকে, তো ম্যাক্সিমাম ধরুন পশুপালন খুব ভালোই হচ্ছে এদিকে, তার জন্য চাপ কাটাটা আমাদের খুব বেশি, মানে প্রতিটা ঘরে ঘরে এখন প্রয়োজন হচ্ছে চাপ কাটা।
হুম।
ওকে।
আমাদের যে চাপ কাটাটা আছে সে চাপ কাটার একটা বেনিফিট, আমাদের আলাদা এক্সট্রা বেনিফিট আছে।
হুম
কারণ মার্কেটে যে চাপ কাটাগুলো আছে সেগুলো হচ্ছে আপনার ম্যাক্সিমাম হয়তো কোনোটা আশি কিলো ওয়েট হলো, সত্তর কিলো ওয়েট হলো।
হুম
কেউ বলবে দাদা আমি আপনাকে তেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি, চোদ্দো হাজার টাকা দিয়ে দিচ্ছি, পনেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি, এই বলে কাস্টমারকে বেচে দিচ্ছে।
হুম
আমরা কি করছি, আমরা কিন্তু সেটা বলছি না, আমরা কাস্টমারকে বলছি, দাওয়া করে বলছি আমরা এক কুইন্টাল কুড়ি কেজি, মানে এক কুইন্টাল কুড়ি কিলো, মানে একশো কুড়ি কিলো ওয়েটের একটা চাপ কাটা আপনাকে দেবো, তার মূল্য নেবো ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ওকে
আর এটা হবে খুব উন্নত মানের মেশিন,
ওকে আপনি মানে ওয়েটটা আপনি একদম বলে দিচ্ছেন যে এত কেজি, কারণ যেটা হয় হালকা চাপ কাটারগুলোতে চাকা ঘুরে যাচ্ছে কিন্তু খড় কাটছে না।
একদম চাকা ঘুরে খড় কাটবে না। এটাতে কি হবে, আপনার চাকা ঘুরবে, খড় কাটবে, প্লাস যে জায়গা আপনি নিয়ে গিয়ে রেখে দেবেন সেই জায়গাতে দাঁড়িয়ে যাবে, আপনাকে এক্সট্রা করে কোনো কংক্রিটে করার দরকার প্রয়োজন পড়বে না।
ওকে, অ্যাকচুয়ালি খড়টা কাটে যত ভালো ওয়েট হয়, মানে যে হুইলটা থাকে হুইলের ওয়েট যত বেশি হবে তত ভালো কাটবে।
ওইটাই একদম তত ভালো কাটবে।
সঠিক,
এবার হুইলের ওয়েট তখন বেশি দেবে যখন মেটেরিয়ালস আমার স্ট্রাকচারে ওয়েট বেশি থাকবে, তবে না হুইল হুইলের ওয়েটটা বেশি হবে।
তখনই সে হুইলের ওয়েটটাকে নিতে পারবে।
ঠিক।
সঠিক সঠিক। আচ্ছা, এছাড়া আর কিছু রাখেন নাকি?
এছাড়াও রাখি আপনার যেমন এখন যেমন নিত্য প্রয়োজনীয় আমাদের বাইরে বেরোতে গেলে সেই টোটো ধরে যেতে হয় এখান থেকে ওখানে, এই টোটোর এক্স রেঞ্জার যেটা বলছে আপনার রেঞ্জটাকে বাড়িয়ে দেবে, তার জন্য একটা নতুন ইঞ্জিন হচ্ছে, সেই ইঞ্জিনটা আমরা এখন দিচ্ছি কাস্টমার, একদম ইঞ্জিন দিচ্ছি আমরা, একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, ইঞ্জিন দিচ্ছেন আপনারা, টোটোর ইঞ্জিন? ওয়াও।
ওই ইঞ্জিনটা লাগালে পরে কাস্টমারের বেনিফিট কী হবে, টোটো যে দাদারা টোটো চালাচ্ছেন তাদের বেনিফিটটা হচ্ছে এই, ধরুন আপনার একটা টোটোর ব্যাটারি লাগিয়েছেন আপনি, তার মাইলেজ হচ্ছে আশি বা একশো কিলোমিটার, হয়তো আপনি একটা ভাড়া দিচ্ছেন, সে জায়গার ডিস্টেন্স হচ্ছে আপনার আশি কিলোমিটার, আপনি এখান থেকে মালটা নিয়ে যাচ্ছেন ঠিক আছে, কিন্তু ওখান থেকে ফিরতে তো আর পারবেন না, তার কারণে আপনি আর ভাড়াটাও ধরছেন না।
হুম, হ্যাঁ সঠিক।
এবার এখানে কি হবে, আমরা সেই টোটোর মধ্যে আপনি টোটো নিয়ে আসবেন, টোটোর মধ্যে আমরা ইঞ্জিনটা লাগিয়ে দেবো, সেটিং করে দেবো, আপনি একশো একশো কিলোমিটার যান, দুশো কিলোমিটার যান, তিনশো কিলোমিটার, কোনো আপনার রেঞ্জ থাকবে না, আপনি তেল ভরবেন, চালাবেন, প্লাস আপনার যে ব্যাটারি থাকবে সেই ব্যাটারি আপনার চার্জ হতে থাকবে।
ওকে, তো দারুণ সিস্টেম, অনেক কিছু রাখছেন দাদা।
একদম একদম
তো আমি শিওর যে আমার বন্ধুরা আপনার সঙ্গে যোগাযোগ করবেন, তো একটু প্লিজ দেখবেন যতটা সম্ভব যতটা কমের মধ্যে দেওয়া যায় একটু দেখবেন।
একদম একদম একদম।
তো আপনার অনেক ধন্যবাদ জানাই, ভিডিও আজকের মতো এখানে শেষ করছি। অনেক ধন্যবাদ দাদা, নমস্কার।
নমস্কার।